আমরা দেখি যে ঈদ উল ফিতরের অথবা ঈদ উল আজহার নামাজের পরে আমাদের সমাজের কিছু ব্যক্তি তাদের সংস্কৃতি এরকম হয়ে গেছে যে তারা বাদ্যযন্ত্র, গান বাজনা, এরপরে বিভিন্ন রকমের যন্ত্রপাতি নিয়ে তারা বিভিন্ন আনন্দ উৎসব করে থাকে। শরীয়তের দৃষ্টিতে এটি সম্পূর্ণ হারাম, শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম। সুতরাং আমাদের পারিবারিকভাবে প্রত্যেকটা ব্যক্তির ব্যাপারে যত্নবান হওয়া উচিত যে সারা মাস সিয়াম সাধনার পরে মূলত এই কাজগুলো তারাই করে থাকেন যারা রোজা পালন করে না এবং ধর্মীয় কোনো কালচার তারা বোঝে না। এটা কিন্তু আমাদের পারিবারিকভাবে একটি নিয়ম নীতি থাকা প্রয়োজন যে আমার সন্তান কি করলো, কোথায় গান বাজনা করতে গেল, কোথায় সিনেমা দেখতে যাওয়া গেলা যাওয়া, এরপরে বিভিন্ন বন্ধু বান্ধব নিয়ে বিভিন্ন জায়গায় আড্ডা দেওয়া, বিভিন্ন পিকনিক স্পটে যাওয়া। এখন তো আবার নতুনই হয়েছে, এক জায়গায় তো ব্রিজ যদি উঠে যায় সেখানেই মানুষ দৌড়ে হুমড়ি খেয়ে পড়ে, নারী পুরুষ একসঙ্গে আনন্দের নামে বেহায়াপনা বেলাল্লাপনা আমরা দেখতে পাই। এটা মুসলমানদের কোনো কালচার নয়। মুসলমানদের ঈদ উৎসবের অন্যতম আকর্ষণ হলো দুরাকাত নামাজ আদায় করা। সুতরাং সকালবেলা কিছু মিষ্টি দ্রব্য পান করে অথবা গ্রহণ করে সেটি নিয়ে ইনশাআল্লাহ ঈদ উল ফিতরের দুরাকাত নামাজ পড়ার জন্য, ওয়াজিব নামাজ আদায় করার জন্য ঈদগাহ ময়দানে গিয়ে খোলা আকাশের নিচে মহান রবের কাছে প্রার্থনায় মত্ত হওয়া যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তা না করে আমরা প্রিপারেশন নিয়ে কিভাবে ডাম সেটের একটা বাড়ি হবে, একটা কনসার্ট হবে, গান বাজনা বাদ্যযন্ত্র হবে, অপসংস্কৃতির এই সবলে আজ আমরা জর্জরিত। সুতরাং প্রত্যেকটা ব্যক্তি আমাদের এই বিষয়ে একটু সচেতন হওয়া প্রয়োজন, আর যে যেন আমাদের সন্তানেরা বা আমাদের কোনো আপনজন এ ধরনের কাজে যেন সম্পৃক্ত না হয়। বিশেষ করে এ ধরনের কাজ করতে গিয়ে অনেক সময় দুর্ঘটনা দেখতে পাই, বিভিন্ন দুর্ঘটনায় কবলিত হয়ে মানুষ আহ বিপদগামী হয়ে যায়, আবার সেখানে গিয়ে তারা জীবন মরণের সন্ধিক্ষণে দাঁড়িয়ে যায়। সুতরাং অপসংস্কৃতি রোধ করার জন্য ঈদের আনন্দ যেন অন্য কোনো জাতি বা অন্য কোনো ধর্মের কালচারের সঙ্গে যেন মিলে না যায়, তাহলে পরিণতি আরো ভয়াবহ হবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি যে জাতির কৃষ্টি কালচার অনুসরণ করবে সে জাতি কিয়ামতের দিন সেই জাতির দলভুক্ত হয়ে যাবে। সুতরাং এই বিষয়টি আমাদের মাথায় রাখা প্রয়োজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।